ঠিক কোন খাবারগুলো খেলে আপনাদের চোখের স্বাস্থ্য ভালো থাকবে? যারা অনেকক্ষণ ধরে মোবাইল ঘাঁটেন বা ল্যাপটপে কাজ করেন তাদের জন্য 20-20-20 এই নিয়মটা ঠিক কি? ঠিক কোন কোন লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদেরকে দ্রুত চোখের চিকিৎসককে দেখাতে হবে? আসুন এই সমস্ত তথ্য জেনে নিই আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আজকে আমরা চোখের স্বাস্থ্য নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। দেখুন বন্ধুরা, আমাদের এই চোখ এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেন্সারি অর্গ্যান, এবং তার ফলে কি হচ্ছে, এই পরিবেশের সঙ্গে আমাদের এই ইন্টারাকশানগুলো কিন্তু হচ্ছে। আপনারা এই চোখের মাধ্যমে বাইরের বিভিন্ন জিনিস তো দেখছেন, তার সঙ্গে আপনারা পরিবেশের সঙ্গে কিভাবে ইন্টারাকশান করছেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আপনাদের সেফটি, অর্থাৎ ধরুন কোনো কিছু একটা আঘাত আপনাদের উপর আসছে, বা আপনারা যদি ধরুন রাস্তা দিয়ে যাচ্ছেন তখন হঠাৎ কোনো গর্ত আছে, তো সেটাকে আপনারা এই চোখ থাকলে তবেই তো অ্যাভয়েড করে যেতে পারবেন। তো সেফটি, লার্নিং, কোনো কিছু আপনাদের শিখতে পারা, এই সমস্ত কিন্তু চোখের উপরেই মূলত নির্ভরশীল। এখন এই চোখের না বিভিন্ন পার্টস রয়েছে, যেমন ধরুন cornea, sclera, aqueous humour, vitreous humour, তার সঙ্গে লেন্স, রেটিনা এবং অন্যান্য বিভিন্ন রকমের পার্টস কিন্তু রয়েছে। আসলে কি হয়, আমরা যে বস্তুটাকে দেখি বা জিনিসটাকে দেখি, বাইরের পরিবেশ দেখি, তার যে এই যে লাইট, সেই লাইটটা কিন্তু চোখের মধ্যে পেছনে গিয়ে রেটিনার উপর পড়ে, এবং রেটিনা তখন কি করে, এই যে আলোটা সেটা একটা ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তরিত করে, এবং সেই ইলেকট্রিক্যাল সিগন্যালগুলো কি হচ্ছে, সেটা অপটিক নার্ভ, অর্থাৎ একটা নার্ভ, সেই নার্ভের মাধ্যমে ব্রেনের মধ্যে গিয়ে পৌঁছচ্ছে। অর্থাৎ আমাদের যে চোখ এবং ব্রেন, তার মাঝে আপনারা ধরতে পারেন এই অপটিক নার্ভটা হচ্ছে একরকমের ডেটা কেবেল, তার মধ্যে দিয়ে কিন্তু এই ইলেকট্রিক্যাল সিগন্যালগুলো যাচ্ছে, এবং এই ইলেকট্রিক্যাল সিগন্যালগুলো ব্রেনে গিয়ে ছবির মতো যেটা তৈরি করছে সেটাই কিন্তু আপনারা পারসিভ করছেন বাইরের পরিবেশটাকে। কাজেই আপনারা বুঝতে পারছেন যে চোখের এই বিভিন্ন রকমের স্ট্রাকচার, রেটিনা, অপটিক নার্ভ, এই সমস্ত কিছুর স্বাস্থ্য সেটাকে ঠিক রাখা কতটা গুরুত্বপূর্ণ, এবং তার ফলেই কিন্তু আপনারা এই বাইরের জিনিস, বাইরের পরিবেশ সেটাকে কিন্তু দেখতে পারবেন, বুঝতে পারবেন, আপনারা শিখতে পারবেন। আর এই যে সমস্ত যে স্ট্রাকচারগুলো যেগুলো আমি বললাম, তাদের স্বাস্থ্যগুলোকে ঠিক রাখতে গেলে ঠিক কি কি অভ্যাস আপনাদেরকে করতে হবে, এবার আসুন আমরা জেনে নিই।
প্রথমেই আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে I check up. অর্থাৎ আপনারা ইনিশিয়ালি 1 থেকে 2 বছর পর পর একটা I check up বা চোখের চিকিৎসকের কাছে যাবেন এবং তিনি ইনিশিয়ালি আপনাদের এই চেক আপটা করে নিজে সিদ্ধান্ত নেবেন যে কতদিন বা কত মাস বা কত বছর পর পর আপনাদেরকে চোখের ফলো আপটা করতে হয়। তো সাধারণত দেখা যায় এটা 1 থেকে 2 বছর পর পর। যদি আপনার এক্সিস্টিং সমস্যা থাকে সেক্ষেত্রে চিকিৎসক আরও আগে আসতে বলতে পারেন। নেক্সট যেটা আমরা আপনাদেরকে বলবো যে বিড়ি সিগারেট। দেখুন, এই বিড়ি সিগারেটের মধ্যে যে নিকোটিনটা থাকে, চোখের মধ্যে যে রক্ত নালীগুলো আছে সেই নালীগুলো কিন্তু এই নিকোটিনের প্রভাবে আস্তে আস্তে করে ক্ষতিগ্রস্ত হতে থাকবে অনেক বছর ধরে। কাজেই আপনারা বিড়ি সিগারেট হয় শুরু করবেন না, আর যারা শুরু করেছেন তারা সেটাকে বন্ধ করে দেবেন। যদি আপনারা কখনো মনে করেন যে আপনাদের চোখের উপরে কোনো আঘাত আসতে পারে কোনো পরিবেশে, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু প্রোটেক্টিভ গ্লাস পরতে হবে। অর্থাৎ যেখানে আপনারা পারসিভ করছেন যেখানে আপনাদের একটু সমস্যা হতে পারে সেখানে আপনারা কিন্তু চশমা পরে নেবেন, প্রোটেক্টিভ গ্লাস আপনাদের কিন্তু পরতে হবে। এবার আমরা বেশ কিছু খাবার বলবো যেগুলো আপনাদের চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আমি বলবো গাজর। হ্যাঁ, আর এই গাজরের মধ্যে থাকছে বিটা ক্যারোটিন, যেটা কিনা আপনাদের চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা বলবো যে মিষ্টি আলু। এই মিষ্টি আলুর মধ্যেও কিন্তু বিটা ক্যারোটিন থাকছে, কাজেই খুব ভালো উপকার পাওয়া যাবে স্বাস্থ্যটাকে ভালো রাখার জন্য। নেক্সট আমি বলবো পালং শাক আপনাদের খেতে হবে, ডিম খেতে হবে। হ্যাঁ, এই ডিমের মধ্যে কিন্তু ভিটামিন এও আপনারা পাবেন, জিঙ্কও পাবেন। কাজেই চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য ডিমটাও গুরুত্বপূর্ণ। এবার আমরা আপনাদেরকে বলবো এই বিভিন্ন টক জাতীয় ফল, যেমন ধরুন কমলা লেবু। এই কমলা লেবুর মধ্যে কি থাকবে? ভিটামিন C থাকবে। এই ভিটামিন C কিন্তু চোখের যে রক্তনালীগুলো আছে সেটাকে ভালো রাখবে, তার সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে। এবার আমরা বলবো বিভিন্ন রকমের বেরি, যেমন ধরুন ব্লুবেরি এই জাতীয়। এতে আপনারা কি পাবেন? পাবেন হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। এবার আমরা বলবো আপনাদেরকে আখরোট। হ্যাঁ, এই আখরোটের মধ্যে আপনারা পাবেন হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, খুব গুরুত্বপূর্ণ একটা সোর্স। এবং তার ফলে কি হবে, আপনার চোখের যে স্বাস্থ্য সেটা কিন্তু বেশ ভালো থাকবে। কাজে আমি আবারও আপনাদেরকে বেশ কিছু খাবারটা একটু সামারাইজ করে দিই। যেমন ধরুন গাজর, পালং শাক, মিষ্টি আলু, ডিম খেতে হবে আপনাদেরকে, আখরোট খেতে হবে, কমলা লেবু খেতে হবে এবং বিভিন্ন বেরি যেমন ব্লুবেরি এই জাতীয় আপনাদেরকে কিন্তু স্ট্রবেরি এই জাতীয় কিন্তু আপনাদেরকে খেতে হবে। এবার অনেকেই আছেন তো যারা কন্টিনিউ দেখবেন মোবাইল ঘাটেন, ঘন্টার পর ঘন্টা মোবাইল ঘাটেন। অনেকে আছে ট্যাবে কাজ করেন, আবার অনেকে কম্পিউটার বা ল্যাপটপের সামনে ঘন্টার পর ঘন্টা তাদের কাজ করতে হয়।
তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ চোখের একটা রিল্যাক্সেশন তাদেরকে দেওয়ার জন্য আমি বলবো 20-20-20, অর্থাৎ 20-20-20 রুল। এবং এই নিয়মটা যদি আপনারা মানতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের চোখটা যেমন রিল্যাক্স থাকবে, তার সঙ্গে চোখের স্বাস্থ্যটাও ভালো থাকবে। কি সেই নিয়ম? সেই নিয়মটা হচ্ছে, যারা অনেকক্ষণ ধরে বসে আছেন, কম্পিউটার সামনে কাজ করছেন বা মোবাইলে কাজ করছেন, তারা প্রত্যেক 20 মিনিট পর পর, প্রত্যেক 20 মিনিট পর পর 20 ফুটের কোনো বস্তুকে 20 সেকেন্ড ধরে আপনারা সেই বস্তুটার দিকে তাকিয়ে থাকবেন। অর্থাৎ প্রত্যেক 20 মিনিট পর পর 20 ফুট দূরত্বের কোনো জিনিস আপনারা 20 সেকেন্ড তাকিয়ে থাকবেন এবং এটা কিন্তু প্রত্যেক 20 মিনিট পর পরই কিন্তু করতে হবে। এবং এর ফলে কি হবে? এর ফলে যেটা হবে, আপনাদের চোখটা না রিল্যাক্স থাকবে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, যারা অনেকক্ষণ ধরে মোবাইল ঘাঁটছেন, চোখটা রিল্যাক্স দেওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চোখের চারপাশে এই যে আমরা যে দেখছি, আমাদের চোখটাকে ইন প্লেস ওখানটায় রাখার জন্য কিন্তু চোখের চারদিকে আছে মাসেলস, অর্থাৎ পেশি। সেই পেশিগুলোকেও কিন্তু রিল্যাক্স করা দরকার এবং এর ফলে আরও অনেকগুলো উপকার পাবেন। একটা হচ্ছে চোখের যে ড্রাইনেস, সেই চোখের ড্রাইনেসটাও কিন্তু আপনাদের কমবে এবং আপনাদের চোখের দৃষ্টিশক্তি সেটাও কিন্তু ভালো থাকবে। কাজেই 20-20-20 এই নিয়মটা আপনারা অবশ্যই ফলো করুন। নেক্সট আমি আরও কিছু কিছু কথা আপনাদেরকে বলবো। যেমন ধরুন কিছু কিছু রোগ, যেমন ধরুন ডায়াবেটিস বা সুগারের রোগ, সেক্ষেত্রে যে যে রোগ আপনাদের আছে সেই এক্সিস্টিং রোগটাকে কিন্তু কন্ট্রোল রাখা সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ এই চোখের স্বাস্থ্যের জন্য। এবার আমরা আপনাদেরকে বলবো ঠিক কোন কোন লক্ষণ দেখলে আপনারা অবশ্যই চোখের চিকিৎসকের কাছে অর্থাৎ অপথালমোলজিস্টের কাছে অবশ্যই যাবেন। প্রথমটা হলো, যদি হঠাৎ করে আপনারা চোখে দেখতে না পারেন, সেটা এক চোখে হোক বা দু চোখে হোক, তাহলে হঠাৎ করে যদি আপনাদের ভিজুয়াল লস হয়ে যায়, আপনারা যদি দেখতে না পারেন, অথবা দেখা গেল আবঝা দেখছেন বা ঘোলাটে দেখছেন, তাহলেও কিন্তু চিকিৎসকের কাছে আপনাদেরকে যেতে হবে। যদি চোখের উপর কোনো আঘাত লাগে বা চোখের মধ্যে কিছু ঢুকে যায়, যদি দেখা যায় যে চোখের চারপাশটা ফুলে উঠেছে, চোখের ধারে কাছে কোনো কারণে যদি আপনাদের বেশি পরিমাণে আঘাত লাগে বা পুড়ে যায়, তাহলেও কিন্তু আপনাদের চোখের চিকিৎসকের কাছে যেতে হবে। যদি দেখা যায় যে আপনারা যে ভিশনটা দেখছেন সেটা একবারে ঠিকঠাক দেখছেন না, যেমন ধরুন আপনারা দেখছেন যে সেটা যেন কনিক্যাল ভিশনের মতো দেখছেন, দেখা গেল যে আপনারা ক্যালাইডোস্কোপের মতো ভিশন দেখছেন, অর্থাৎ কোনো কারণে যদি দেখা যায় যে আপনাদের ভিশনটা একটু বেঁকে গেছে বা ঠিকঠাক করে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন না বা সেই ক্যালাইডোস্কোপের মতো দেখছেন ভিশন, সেক্ষেত্রে কিন্তু চিকিৎসকের কাছে যাওয়া গুরুত্বপূর্ণ। যদি আপনাদের এক্সিস্টিং রোগ থাকে, যেমন ধরুন ডায়াবেটিস বা সুগারের রোগ, সেক্ষেত্রে নিয়মিত চোখের যে টেস্ট করা বা চোখের একটা ফলো আপ করা, সেখানে গিয়ে স্ক্রিনিং করা, সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ হিসেবে উঠে আসবে। যদি আপনাদের ভিশনে হঠাৎ করে ফ্ল্যাশ অফ লাইট দেখা যায় অথবা যে ফ্লোটার্স, অনেকের দেখবেন তারা কমপ্লেন করেন যে চোখের মধ্যে দিয়ে আপনি যখন তাকাচ্ছেন হঠাৎ করে যেন দানা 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 কি যেন চোখের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এরকম অনেকে দেখতে পারেন তারা। যদি সেটা হঠাৎ করে বেড়ে যায় তাহলেও কিন্তু চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজনীয়তা আছে। তো যারা চোখের স্বাস্থ্যের উন্নতি চাইছেন তাদের জন্য আজকে আমরা বেশ কিছু টিপস আপনাদেরকে কিন্তু বললাম। তো যদি আরও কিছু আপনাদের জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের কমেন্ট সেকশানে সেটা কিন্তু লিখতে পারেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। তো আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।